আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম। আমি প্রোগ্রামার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, আর আজকে আমরা শুরু করছি জ্যাকার্ড প্রোগ্রামিংয়ের একটি নতুন পর্ব। আপনারা যদি টেক্সটাইল ডিজাইন, বিশেষ করে আধুনিক নিট প্রক্রিয়ায় আগ্রহী হন, তাহলে আমার এই টিউটোরিয়াল সিরিজগুলো আপনার জন্য। আমরা ধাপে ধাপে শিখব কিভাবে জ্যাকার্ড প্রোগ্রামিং কাজ করে এবং এটি কিভাবে আধুনিক টেক্সটাইল ও নিটিং ডিজাইনের বিপ্লব ঘটিয়েছে। বন্ধুরা, আজকে আমরা শিখব hqpds programming সফটওয়্যারে কিভাবে অ্যাডজাস্ট পকেটের ডিজাইন করা হয়, অর্থাৎ একটি পার্টের সাথে পকেট একসাথে নিট হবে, এই বিষয়টি আমরা আজকে শিখব। আমি আশা করি এটি আমাদের প্রযুক্তিগত দক্ষতা বাড়িয়ে দেবে এবং কর্মদক্ষতাও অনেক গুণ বাড়িয়ে দেবে। আমরা শুরু করব বেসিক কনসেপ্ট দিয়ে, এরপর আমরা দেখব কিভাবে একটি ডিজাইন তৈরি করা যায় এবং সেটিকে বাস্তবে রূপান্তরিত করা হয়। প্রিয় দর্শক, এখনই সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করে নিন, কারণ আমার প্রতিটি ভিডিওতে পাবেন হাতে কলমে শেখার দারুণ সুযোগ। দর্শক, চলুন তাহলে শুরু করছি। আপনাদের পাশে থাকার অনুরোধ রইল। প্রথমে আমরা বরাবরের মতো একটি নতুন ফাইল নিয়ে নিব, নতুন একটি ফাইল নিয়ে নিব। দর্শক, আসলে মাউথপিসটা যদি দূরে রাখা হয় তাহলে সাউন্ড অনেক কম আসে, ভিডিওর সাউন্ড কোয়ালিটি ভালো আসে না, যার কারণে আমি বাধ্য হয়ে এক হাতে মাইক্রোফোন নিয়ে ভিডিও তৈরি করতেছি, যাতে সাউন্ডগুলো অনেক ক্লিয়ার আসে এবং আপনারা আমার কথা বুঝতে পারেন, ভিডিওর সাথে যাতে কথা স্পষ্ট বোঝা যায়। হ্যাঁ, আপনাদের যাতে সুবিধা হয় জন্য আমি এক হাতে মাইক্রোফোন নিয়ে তারপর ভিডিওটি তৈরি করতেছি। হুম তো আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আমরা প্রথমে একটু সস নিয়ে নিই। কত নিডলের সস নিব? দুইশো নিডলের একটা সস নিব, মনে করি দুইশো নিডল দেড়শো কসেস নিয়ে নিই, দেড়শো কসেস। প্রথমে একটি সস নিয়ে নিই। সসটাকে এটাকে কিছু মডিফাই আছে, মডিফাইগুলো করে নিব। হুম আমরা এগুলাতে একটা করে কালার রাখবো, অর্থাৎ একটা করে ফিডার রাখবো, আমরা দুইটা ফিডার রাখবো না। এখানে যেমন দুইটা ফিডার আছে, আমরা একটা ফিডার রাখবো, এখানেও একটা ফিডার রাখবো, নিচেও আমাদের এক ফিডার রাখবো রাখবো এবং আমরা এটাকে সেভ করে নিব, অর্থাৎ প্রসেস দিলে সেভ হয়ে যাবে, তবু আমরা এটাকে সেভ করে নেই। হ্যাঁ, নিউ ফোল্ডার এখানে সেভ করে নেই, অর্থাৎ আমরা যে নামে সেভ করব হচ্ছে পকেট পিকেটি জিরো ওয়ান। আচ্ছা, এখানে আমরা এটাকে পিকেটি জিরো ওয়ান নামে সেভ করে নেব। এরপর আমরা এটাকে প্রসেস দিব।
প্রসেস দেবো। আমাদের এখানে দেখাচ্ছে yarn feeder not reset five, অর্থাৎ আমাদের পাঁচ নম্বর ইয়ার্ন ফিডারটা যে পাশ থেকে নিট হয়ে গিয়েছে, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ নম্বর ইয়ার্ন ফিডারে যে আমাদের যে ডিরেকশনটা দেখাচ্ছে তীর চিহ্ন, হ্যাঁ ডিরেকশন লেফট সাইড থেকে পাঁচ নম্বর ইয়ার্ন ফিডার রাইট সাইডে গিয়েছে, অর্থাৎ লেফট সাইড থেকে ইন হয়েছে, কিন্তু হয়তো আমাদের ফিডারটা লেফট সাইডে আউট হয়নি। এই যে দেখছেন লেফট সাইডে আউট হয়নি, অর্থাৎ আবার লেফট সাইড লেফট সাইডের দিকে আছে, হ্যাঁ যার কারণে আমাদের এই যে মেসেজটা আসতেছে, এই মেসেজটা আমি দেখাচ্ছি আবার, এই যে এই মেসেজটা এই জন্য আসতেছে। তো আমরা এখান থেকে এক রো কেটে দিব, এক রো, অর্থাৎ আমাদের বেজোড় সংখ্যা কসেস ছিল, আমরা এটাকে এক রো কেটে এটা জোড় সংখ্যা করে নিলাম। এখন আর আমাদের কোনো ওয়ার্নিং দিচ্ছে না। তো আমরা একটা সোয়াস তৈরি করে নিলাম। মনে করি আমাদের পকেটের লেন্থ হবে, এখানে আমরা নিয়েছি লেন্থ হবে মনে করি হচ্ছে একশো নয় কোর্স, আর উইথ হবে মনে করি তিরাশি কোর্স। একশো নয় কোর্স, এটাকে জোর করতে হবে, হ্যাঁ জোর কোর্স একশো দশ করে দেই, দশ। আমাদের পকেটের লেন্থ হবে একশো দশ কোর্স আর উইথে হবে তিরাশি কোর্স। এই হচ্ছে আমাদের লেন্থ এবং উইথ একটি পকেটের। এজন্য আমরা কি করব, আমাদের যে অংশটুকু পকেট হবে ওই অংশটুকু সহ যতটুকু বডি রয়েছে সম্পূর্ণটুকু আমরা কপি করে কপি টু ইন্টারশিয়া ভিউতে নিয়ে যাব, copy to inertia view, copy to inertia ভিউতে নিয়ে যাব। কপি, অর্থাৎ এই যে নিট ভিউ রয়েছে এখানে ছিল, এখান থেকে আমরা এইখানে নিয়ে আসলাম, হ্যাঁ এখানে আসলাম। এখন আমাদের এখানে প্রয়োজন নাই এটা, হ্যাঁ আমাদের এখানে এটা রাখার প্রয়োজন নেই। আমরা এটাকে একটা মার্ক করে দিব এইট নাম্বার কালার কোড দিয়ে, অর্থাৎ ফন্ট নিট দিয়ে এটাকে মার্ক করে দিব, যাতে আমাদের বুঝতে সুবিধা হয় যে আমাদের এই অংশটুকুতে পকেট রয়েছে। এখন আমরা ইন্টারশিয়া ভিউয়ে যাব। ইন্টারশিয়া ভিউয়ে যাওয়ার পর আমরা বন্ধুরা আমরা দেখব এখন আমরা এই অংশটুকু, এই পকেটটা কোন প্যাকেজ দিয়ে করব। আমরা কিন্তু চাইলে এটাকে ম্যানুয়ালি করতে পারতাম, এটাকে এইভাবে কেটে হ্যাঁ ভাগ ভাগ করে ম্যানুয়ালি কসেস দিয়ে কিন্তু আমরা করতে পারতাম, কিন্তু আমরা ম্যানুয়ালি করব না। ম্যানুয়ালি আমরা পরবর্তীতে একদিন দেখব, এটা অনেক সময়ের ব্যাপার এবং সেখানে অনেক পরিশ্রম রয়েছে, যেহেতু একটু সময় একটু বেশি লেগে যাবে। সুতরাং আমরা এখন ম্যানুয়ালি করব না, আমরা সরাসরি প্যাকেজে চলে যাব। তো আমরা এখানে যে প্যাকেজটি দিব সেটা হচ্ছে আমরা এখানে পার্শিয়াল করব, হ্যাঁ তাহলে কিন্তু আমরা এখানে শুধু এই অংশটুকুকে আমরা কপি করে জ্যাকার্ড ভিউতে নিতে পারি, হুম কপি করে কপি টু জ্যাকার্ড ভিউতে নিতে পারি শুধু এই অংশটুকু। আমরা এইখানে দুই নাম্বার ফিটার দিতে পারি, এখানে দুই নাম্বার ফিটার দিতে পারি, হ্যাঁ আমরা এখানে এই অংশটুকু একটু জ্যাকার্ড ভিতরে নিব এবং এই অংশটুকু আমরা একটা ফিডার দিব এবং দুই পাশে দুই ফিডার কাজ করবে। তা আমরা কি করব, যেহেতু আমরা এটা পকেট তৈরি করব, আমরা এখানে সাত নাম্বার কালার কোড, যেহেতু পকেট হবে সাত নাম্বার কালার কোড এটা দিয়ে দিব। এবং আমরা এখানে প্যাকেজে আমরা ষোলো নম্বরে যাব, গিয়ে এখানে আমরা রাইট ক্লিক করে টু কালার পার্শিয়াল, হ্যাঁ টু কালার, দেখেন আমি দেখাচ্ছি one two one two colour partial কি দিব আমরা, ব্যাক ডিয়ার দিব অথবা ব্যাক দিব, হ্যাঁ এটা দিব। আমাদের যে পকেট স্টার্টিংটা হবে, আমরা এখানে একটা স্টার্টিং দিতে হবে, হ্যাঁ আমরা এখান থেকে পকেটটা শুরু হবে, সুতরাং আমরা এখানে স্টার্টিং দিব দশ নম্বর কালার কোড দিয়ে, অথবা আমরা এখানে অটোমেটিকলি একটা অপশন রয়েছে, যদি আমরা এখানে ক্লিক করে দেই, এই যে এখানে, হুম আমরা যদি এটা দিই তাহলে আমাদের স্টার্টিংটা হয়ে যাবে। এখন আমরা যদি প্রসেস প্রসেস অলরেডি নিয়ে নিছে আমাদের, আমরা যদি এটাকে এইচসিডি করি তাহলে কি দেখতে পাবো দেখেন এই যে, হ্যাঁ প্রিয় বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের পকেটের যে প্যাটার্ন সেটিও এখানে আমাদের নিয়ে নিছে এবং আমাদের কিন্তু এই যে এখানে স্টার্টিং ধরেছে, অটোমেটিকলি স্টার্টিং নিয়েছে। এখানে একটু আমাদের প্রবলেম আছে, সেটা হচ্ছে আমরা কিন্তু হ্যাঁ বডি শুরু করেছি পাঁচ নম্বর ফিটার দিয়ে, আমরা এইখানে গিয়েও আমরা বডিতে পাঁচ নম্বর ফিটারই রাখবো, পাঁচ নম্বর ফিটার এখানে রাখবো, ঠিক আছে। আমরা শুধু পকেটটা যে দিব, এই পকেটটা শুধু তিন নাম্বার ফিটার দিব। তিন নম্বর ফিটার কেন দিব, এই পকেটটা যেহেতু আমরা ম্যানুয়ালি করতেছি না, আমরা প্যাকেজ দিয়ে করব, সুতরাং আমরা তিন নম্বর ফিটারে যদি আমরা বডি কালার দিয়ে দেই তাহলে আমাদের অটোমেটিকলি প্যাকেজের মাধ্যমে এই পকেটটা হয়ে যাচ্ছে। তা আমরা আবার প্রসেস দিয়ে দেখি একটু। আমরা কিন্তু এখানে ম্যানুয়ালি স্টার্টিং দিতে পারি, যেমন দশ নম্বর কালার কোড এখানে দিয়ে দিতে পারি। হ্যাঁ আমরা যদি এখানে স্টার্টিং দিই ম্যানুয়ালি তাহলে আমরা এইভাবে দিতে পারি। আমরা এখানে এটা এক কসেস গ্যাপ করে দিব, দিয়ে আমরা এখানে এই দশ নম্বর কালার কোডটা এখানে এই পর্যন্ত দিয়ে দিব, ঠিক আছে। দিয়ে আমরা আবার এটাকে এটা ম্যানুয়ালি দিয়ে দিই, ম্যানুয়ালি ভালো হবে। এইখান থেকে এটা আমরা এক নম্বর কালার কোড দিব, এই পর্যন্ত দিব, ঠিক আছে। আমরা এখানে এটা এক নম্বর কালার কোড দিব। দেখেন প্রিয় দর্শক, আমরা এখানে হাফ কসেস মাইনাস করে দিলাম। আমরা এটার পজিশনটাকে দেখে নিব, কসেস পজিশনটা, অর্থাৎ আমরা এখানে চা এটাকে আমরা প্রসেস দিয়ে পজিশনটা একটু দেখে নেই। হ্যাঁ, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা ডিরেকশন দেখব যে ফিডারের ডিরেকশন এই দিকে আছে, পাঁচ নম্বর ফিডারটা এই পাশ দিয়ে এদিকে চলে গেছে, আবার এদিকে এখানে আসছে। এখানে এসে আমরা যদি এখানে টাক না দিই, আর একটা এখানে আর এক হাফ কসেস গ্যাপ দিতে হবে। হ্যাঁ, দিয়ে এখানে একটা মিস কসেস দিতে হবে, মিস কসেস দিতে হবে। এটা পাঁচ নম্বর ফিডারে দিবে। এখানে এসে আবার নিট এদিকে না হয়ে মেশিনটা এদিকে ঘুরে যাবে, অর্থাৎ ক্যারিজের দিকে ঘুরে যাবে এবং আবার ঘুরে যাওয়ার পর আবার এইখানে নিট হবে, ঘুরে আবার এটা এদিকে ঘুরে আসবে, এদিকে ঘুরে আসবে। হ্যাঁ, এই পর্যন্ত আসবে, এটা ফুল নিডেল। এবং পরবর্তীতে এখানে ঠিক সেম কাহিনীটা করবে, ঘটাইতে হবে, অর্থাৎ এখানে আমাদের সেমভাবে টাক দিতে হবে, দিয়ে দিতে হবে। হ্যাঁ, আমাদের এটাও পাঁচ নম্বর ইয়ার্ন থাকতে হবে। তা আমরা বন্ধুরা আমরা এটা কেন দিলাম? আমরা এই জন্য দিলাম এটা, যেহেতু আমরা ম্যানুয়াল করেছি, আমরা এখান থেকে অটো যে একটা সেটিং রয়েছে এটাকে নেগলেক্ট করে দিব, এটাকে নেগলেক্ট করে দিব। হ্যাঁ, নেগলেক্ট করে দিব। আমরা এখানে স্টিচগুলো কপি করে দেই, স্টিচগুলো যেহেতু না এখানে কপি করে দেই। স্টিচ কপি করার ক্ষেত্রে আমরা স্টার্টিংটা আমাদের আলাদা একটা স্টিচ দিতে হবে। আমরা এখানে একটা আলাদা স্টিচ দশ নম্বরে দিয়ে দিলাম। জ্যাকার্ড স্টার্টিংটা এখানে স্টিচ স্পিড সব কিছু আলাদা থাকবে এই লাইনটাতে, শুধু এই যে দশ নম্বরে। অর্থাৎ মেশিন এখানে আসবে, এসে এখানে আস্তে করে একটা টাক দিবে, টাক দেওয়ার পরে এটা হ্যাঁ রাইট সাইডে এই স্টার্টিংটা আস্তে করে নেবে, স্মুথলি নেবে, যাতে ছিঁড়ে না যায়, কোনো সমস্যা না হয়। এখানে এইভাবে নিবে। নেওয়ার পর আমরা এই স্টিচটা কপি করে দিই। হ্যাঁ, কপি টু স্টিচ না, এটা কপি করে দিলাম। এখন আসেন আমরা প্রসেস দিই। হ্যাঁ, আমরা প্রসেস দিচ্ছি, প্রসেস দিলাম। তো এখন আমরা এটাকে দেখব। এই পর্যন্ত আমরা সবাই মনোযোগ সহকারে দেখেছি আশা করি, যারা আপনারা দেখতেছেন। আমাদের এই পর্যন্ত কাজটা এরকমই। প্রথমে আমরা নিট ভিউয়ে গিয়ে প্যাটার্ন তৈরি করব। নিট ভিউ থেকে কতটুকু আমরা নিডল ক্রসেস নিব আমরা এইভাবে একটা ইন্ডিকেট করে নিব। এরপর আমরা এই অংশটুকুকে ইন্টারশেপ ভিউতে নিব, নিয়ে আমরা তিন দুইটা কালার দিব। যে কালারটা বডিতে থাকবে ওই কালারটা দুই পাশেই থাকবে, অর্থাৎ এই পাশেও কাজ করবে এবং এই পাশেও কাজ করবে। আর যে কালারটা আমাদের পকেটে থাকবে সেই কালারটা আমরা মাঝখানে দিতে পারি। হুম আর আমাদের এই পকেট তৈরি করতে গেলে যেহেতু আমাদের মাঝখানে টিউব লাগবে এবং দুই পাশে জার্সি লাগবে, সুতরাং আমাদের এটাকে পার্শিয়াল করতে হবে, অর্থাৎ ইন্টারশিয়ার জ্যাকেট করতে হবে। আর ইন্টারশিয়ার জ্যাকেট করার জন্য এই অংশটুকুকে কপি করে আমাদের জ্যাকেট ভিউতে নিয়ে আসতে হবে। নিয়ে এসে আমরা এইখানে সাত নাম্বার কালার কোড দিয়ে ভরাট করে দিব, কারণ এই সাত নাম্বার কালার কোড আমাদের হচ্ছে প্যাকেজের, দেখি এই যে এই ষোলো নাম্বার প্যাকেজের, হ্যাঁ যদি রাইট ক্লিক করি ষোলো নাম্বার ঘরে গিয়ে, হ্যাঁ ওয়েব মোডে গিয়ে যদি রাইট ক্লিক করি তাহলে দেখাচ্ছি, তাহলে দেখেন এই যে পার্শিয়ালি যদি যায় তাহলে টু কালার পার্শিয়ালি গেলে আমাদের যে ব্যাক ডিয়ার, অর্থাৎ এটা হচ্ছে আমাদের টিউব হবে, ব্যাক ডিয়ার টিউব হবে, ব্যাক টিউব হবে, হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের টিউব। যেহেতু আমাদের টিউবের প্রয়োজন, আমাদের জার্সি একটা সাধারণ বেসিক প্যাটার্নের উপরে আমরা একটা পকেট তৈরি করব, সুতরাং আমাদের এটাকে টিউব প্রয়োজন। আর টিউবের জন্য আমরা জ্যাকার্ড ভিউয়ে এই কালার কোডটা আমরা সাত নাম্বার দিতে পারি অথবা ছয় নম্বরও দিতে পারি, আমরা কিন্তু ছয় নম্বরও দিতে পারি। ওকে, আমরা এখানে ছয় নম্বরে দিতে পারি। দেখেন, দিয়ে আমরা এখানে এখন প্রসেস দিব, প্রসেস দিয়ে দেখব কি অবস্থা। প্রসেস দিব, আমরা যদি ভার্চুয়াল দেখি, প্রথমে ভার্চুয়াল দেখে নেই। ভার্চুয়ালে যদি যাই আমরা দেখতে পাচ্ছি যে স্মুথলি একটি পকেটের মতো হ্যাঁ অংশ এখানে দেখা যাচ্ছে। আমরা যদি ভার্চুয়াল দেখি তাহলে ভার্চুয়ালি আমরা এরকম দেখতে পাচ্ছি, দুই পাশে আমাদের বডি কালার, মাঝখানে একটি অন্য একটি কালার এসেছে, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের পকেটের কালার। আমরা পকেটে অন্য কালার দিতে পারি, অথবা যদি আমরা এই কালার রাখতে চাই তাহলে এই তিন নম্বর ফিডারে, ইয়ান ফিডারে আমরা এই কালারটা, বডি কালারটা দিয়ে দিব। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে গিয়ে কি হয়েছে, এখানে গিয়ে আমাদের পকেটটা বডির সাথে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। হ্যাঁ, আমাদের পকেট হয় নাই, বোঝা যাচ্ছে পকেট হয় নাই, পকেটটা বডির সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। এইখানে একটু কাজ করতে হবে, তো আমরা এই জন্য এটাকে আমরা একটু আমরা এটাকে এইচসিডি করে নিলাম। এইচসিডি করে নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দেখেন, এখানে গিয়ে আমরা কিন্তু আমাদের এখানে কিন্তু টিউব হয়েছে, হ্যাঁ আমাদের এখানে টিউব হয়েছে, কিন্তু এখানে গিয়ে আমরা কিন্তু এখানে গিয়ে আমাদের ব্যাক নিট যেটা ছিল, অর্থাৎ ব্যাক পাশে যে নিট হয়েছে ওই নিটটা ফ্রন্টে ট্রান্সফার করে নিয়ে এসেছে। আমরা এইখানে গিয়ে যেটা করব সেটা হচ্ছে আমাদের এইখানে ট্রান্সফার করে আনা যাবে না, এইখানে আমরা একটু বাড়তি কসেস দিয়ে দিব। হ্যাঁ আমরা একটু ব্ল্যাঙ্ক করে নেই, এক দুই চার থেকে পাঁচ কসেস আমরা এইভাবে দিব। এখানে আমরা এই পর্যন্ত পকেট নিয়ে আসলাম, নিয়ে এসে আমরা ফ্রন্টে শুধু কসেস দিব, শুধু ফ্রন্টে, শুধু ফ্রন্টে দিব। ফ্রন্টে কয় নম্বর ফিটার দিয়ে দিব, তিন নম্বর ফিটার দিয়ে দিব, এই তিন নম্বর ফিটার দিয়ে দিব। কেন দিব সেটি আমি পরে বলতেছি। আমরা এখানে একটা আলাদা টেনশন দিতে পারি, যেমন নয় দিয়ে দিতে পারি, আমরা এখানে নয় নাম্বারটা টেনশন দিতে পারি। দর্শক, আমরা এখানে আলাদা কিছু কসেস দিয়ে নিলাম। এই কসেসটা আমরা কেন দিব বন্ধুরা, আমরা এই কসেসটা কেন দিব? আসলে আমরা এই কসেসটা দিচ্ছি হচ্ছে বাড়তি কসেস, কারণ আমরা যদি এখানে কেটে দিই, আমরা কেটে না দেওয়া পর্যন্ত, আমরা যদি ফ্রন্টে কেটে না দেই তাহলে কিন্তু পকেট হবে না। আমাদের যেমন এই যে আমাদের যে পকেট, এই যে খোলা, হ্যাঁ, এই খোলা অংশটুকু কিন্তু হবে না যদি আমরা এটা ফ্রন্টে কেটে না দিই। এই জয়েন্টটা যদি কেটে না, যদি আমরা নিটিং করে উঠিয়ে ফেলি তাহলে কিন্তু আমাদের এই পকেটটা হবে না। মনে করি যে আমরা এটা অ্যাডজাস্ট নিয়ে আসছি, আমরা কিন্তু এই যে এখানে দেখাচ্ছি আপনাদেরকে যে আমরা এই যে এটু কিন্তু অ্যাডজাস্ট পকেট করে নিয়ে আসছে নিয়ে আসছে এখন আমরা যদি এখানে কেটে না দেই তাহলে কিন্তু পকেট হবে না। এই জন্য আমরা এখানে কেটে দিতে হবে। হ্যাঁ, আমাদের এখানে এই জন্য আমাদের এখানে কেটে দিতে হবে। যেমন আমরা যদি এখানে কেটে দেই, কি দিয়ে কাটবো, ফ্রন্ট নিটে কাটবো, পনেরো নম্বর কালার করতে আমরা কেটে দিলাম। আমরা এখানে এটা কিন্তু ডফিং করে দিলাম, এটা ডফিং করে দিলাম। এখন ডফিং করার পর আমাদের কিন্তু এই অংশটা রয়ে গেছে এবং এই অংশটা রয়ে গেছে এবং এটার সাথে যে ব্যাগে একটা নিট করেছে, ব্যাক সাইডে নিট করেছে, ওটাও কিন্তু রয়ে গেছে, ওটা ব্যাক নিটে রয়ে গেছে। এখন আমরা পরবর্তীতে কি করব, এটা যখন কেটে দিব আমরা ডফিং করে ফেলবো। ডফিং করার পর আমরা ব্যাক নিটগুলো সামনে নিয়ে আসব, আমরা ব্যাক নিটগুলো সামনে নিয়ে আসব। যেমন আমরা প্রথমে আমরা এইখানে গিয়ে একশো দশ কালার কোড দিয়ে এটাকে সামনে নিয়ে আসব, দেন আমরা এটাকে প্রসেস দিব। ঠিক আছে বন্ধুরা, আমরা যদি এটাকে এইচসিডি করে দেখি, যেমন এইচসিডি করলাম, এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পকেটটি এই পর্যন্ত আসার পর এখানে দেখেন, হুম আচ্ছা সরি, এখানে কিন্তু অটো ট্রান্সফার নিয়ে নিছে, আমাদের এই অটো ট্রান্সফারটা নেওয়া যাবে না। হ্যাঁ, আমরা এখানে একটা অপশন আছে যেটাকে আমরা স্টপ করে দিব। হ্যাঁ হ্যাঁ এইখানে নেগলেক্ট, এখানে ট্রান্সফার, এটাকে আমরা নেগলেক্ট করে দিয়ে রাখি, কারণ এখানে যদি অটো ট্রান্সফার হয়ে যায় তাহলে কিন্তু পকেট হবে না। দেখাচ্ছি, এবার দেখেন এখানে যদি অটো ট্রান্সফার হয়ে যায় তাহলে কিন্তু পকেট হবে না, এই জন্য আমরা এটাকে অটো ট্রান্সফার দিলাম না। এখন এইখানে একটা বিষয় দেখেন, তো আমরা এইভাবে একটা পকেট তৈরি করতে পারি। তো বন্ধুরা, পকেটের যে বাকি অংশ, এখানে আমাদের অন বাই রিপ দেওয়া পসিবল কিনা, এখানে আমাদের আরও কিছু কাজ রয়েছে, হ্যাঁ ফিডারগুলো মানে উল্টাপাল্টা আছে কিনা, ঠিকমতো মুভ হচ্ছে কিনা, ঠিকমতো বের হয়ে যাচ্ছে কিনা, এই অংশগুলো বা এই কথাগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।